Hello guys, this is Sifat, this is my YouTube channel. তো প্রথমে সকলকে জানাই রমাদান মোবারকের শুভেচ্ছা এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সব আয়োজন। আমাদের কয়েকজন ফ্রেন্ডরা মিলে অনেকদিন পর একত্রিত হই এবং সবাই একটা ইফতারি করার প্ল্যান করি। তাই আমরা ভাবলাম একটা ইফতারি পার্টি দেওয়া যায়। তো কথা যেরকম কাজও সেরকম। আজকেই সেই দিন যেখানে আমরা সকলে একত্রিত হয়ে পবিত্র রমাদান মাসের ২৮ রোজাতে আমরা ইফতারি করার একটা আয়োজন করি। এবং এখানে আমরা সব ছিল মোটামুটি কয়েক ধরনের ফল, পাশাপাশি খাসির মাংস দিয়ে একটা তেহারি এবং এক বালতি শরবত। তো আশা রাখি আগামীতেও এমন একটা আয়োজন করতে পারবো এবং সকলে মিলে ইফতারি ভাগাভাগি করে নিতে পারবো। তো আল্লাহ আমাদের নেক হায়াত দান করুক এবং পবিত্র রমাদান মাসের পর ঈদুল ফিতরের সুন্দরভাবে একটা ঈদ উদযাপন করার তৌফিক দান করুক। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।